আসসালামু আলাইকুম। নতুন ডিজাইনের বুটিক্সের ক্যাটালগ থ্রি পিসের ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে দুটি কালার দেখাবো, এত সুন্দর। আমি এক এক করে ইনশাল্লাহ দুটি কালারে আপনাদেরকে খুলে দেখাবো। আর যারা আমাদেরকে অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আজকে যে ড্রেসটা আপনাদেরকে দেখাবো এটা বেসিক্যালি হচ্ছে প্রায় 70% মেক করা থাকবে, জাস্ট হচ্ছে 30% আপনাদেরকে মেজারমেন্ট করতে হবে। যেমন হচ্ছে এখানে যে নেকটা আছে এটা কিন্তু অলমোস্ট করাই আছে, গলাটা কিন্তু সম্পূর্ণটাই করা আছে। এখানে হচ্ছে জাস্ট যে সাইজ মেজারমেন্টটা আছে সাইজটা হচ্ছে আপনাদেরকে করে নিতে হবে। আর এখানে নেকটা দেখেন এত সুন্দর করে বাটন স্টাইল করা আছে। সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু গর্জিয়াস সিকোয়েন্স এমব্রয়ডারি আপনারা পেয়ে যাবেন। আর ফ্যাব্রিকগুলো হচ্ছে কটনের মধ্যে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, কামিজের নিচের এখানে কিন্তু গর্জিয়াস সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, মাল্টি কালার কম্বিনেশন করা আছে। আর এটার যে হাতার কাপড়টা আছে, হাতাটা দেখেন সামনে হচ্ছে সুন্দর একটি প্যানেল পেয়ে যাবেন। ফুল হাতার জন্য কাপড় দেওয়া আছে, যারা হচ্ছে ফুল হাতা করতে চাইবেন ফুল হাতা করতে পারবেন, অথবা শর্ট হাতা থ্রি কোয়ার্টার যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। তো এখানে কিন্তু অলমোস্ট সব কিছু করাই আছে, জাস্ট আপনারা সাইজটা হচ্ছে ফিটিং করে নেবেন। সো এটার যে ব্যাক পোর্শনটা আছে, ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে, এত চমৎকার একটি কালেকশন। ব্যাকের এখানে কিন্তু সুন্দর প্যানেল পেয়ে যাবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমি চেষ্টা করি সবসময় আমার ভিডিওতে আপনাদেরকে একদমই ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়ার জন্য, যেন কোনো কনফিউশন না থাকে। তো এটা সালোয়ারের কাপড়টা খুবই সফট থাকবে, আর জামার কাপড়টা যে ধরনটা আছে এটা একটু হার্ড লাগবে আপনাদের কাছে, বাট ধোয়ার পরে এগুলো একদমই সফট হয়ে যাবে। সো এটা হবে আপনার ওড়নাটা, দেখেন কতটা লাক্সারিয়াস, এত সুন্দর। দুটি পাশেই কিন্তু গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, যা দেখার মতো সুন্দর। সো ওনাটা যে কম্বিনেশনটা আছে বা যে প্যাটার্নটা আছে সেটাও কিন্তু খুবই চমৎকার স্টাইলে করা আছে। তো আরেকটি কালার আছে, দুটি কালার আছে। আমি নেক্সট কালারটা এখন আপনাদেরকে দেখাচ্ছি। আর এই ড্রেসগুলির প্রাইস আপনাদেরকে আমরা দিচ্ছি মাত্র 1400 টাকা করে। হ্যাঁ, মাত্র 1400 টাকাতে আপনারা এত দারুণ এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের Faisal Textile থেকে, একদম আপডেট বুটিক্সের কালেকশন এগুলি। সো এটা হচ্ছে আমাদের নেক্সট কালারটা, এত সুন্দর। এটা হচ্ছে আপনার কামিজটা, কামিজের নিচের এখানে গর্জিয়াসভাবে হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। রাইট now এটার যে ওড়না এবং সালোয়ারটা আছে, ওড়না সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর সাথে যে ওড়নাটা আপনারা পাবেন, ওড়নাটাও কিন্তু সম্পূর্ণটাই একদমই ফিনিশিং দিয়ে এখানে ডিজাইনটা করা আছে। দুইটা পাশে দেখতেই পাচ্ছেন সুন্দরভাবে কাটওয়ার্কের ডিজাইন করা আছে। আর এখানে কিন্তু সুন্দর করে আপনার পট্টি দিয়ে সুন্দরভাবে আপনার প্যানেল বের করে ডিজাইন সিলাই করা আছে। হ্যাঁ, একদম কিছুই করতে হবে না, আপনার নেওয়ার পরে জাস্ট জামাটার সাইডে ফিটিং করে কিন্তু পরে ফেলতে পারবেন। সাথে হচ্ছে গলাটা আপনাদেরকে ফিটিং করে নিতে হবে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।